সত্যিকার অর্থে বিশ্বে কোনো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, আমি অন্য কোনো কান্ট্রির খবর জানি না, বাংলাদেশ সম্পর্কে বিশ্বে মানুষের কাছে শেখ হাসিনা একটা স্বৈরাচার, একটা বেঈমান, একটা জালিম, এটা প্রতিষ্ঠিত করার জন্য যে পরিশ্রম করেছে তা আমরা না, তা আপনারা করেছেন এবং তাদেরই পরিশ্রম।
Thank you so much.
এবং আপনাদের আন্দোলন কিন্তু আমরা আগাগোড়া খুব দৃঢ়ভাবে এবং তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আপনারা দেখেছি। যখন আমরা কথা বলতে পারি না, বাংলাদেশে এখনও কোনো মানুষ টেলিফোন করলে ভাবে যে টেলিফোনটা রেকর্ড হয় কিনা। এখন বাংলাদেশে এখনও কোনো মানুষ কোনো কথা বললে কোনো সমস্যা হয় কিনা সেটা আগে ভেবে এখনও কথা বলে, সেই ভয়টা এখনও যায়নি। একটা টেলিফোনে কথা বললে এটা রেকর্ড হয় কিনা, কোনো জায়গায় কথা বললে এটা কোনো ফাঁস হলো কিনা, এবং কোনো মানুষ কোনো জায়গায় আলোচনা, তিনজন আলোচনা করলে বা পাঁচজন আলোচনা করলে সেখানে একটা ষড়যন্ত্র হচ্ছে, এই নিয়ে পাঁচজনকে ধরে নিয়ে গেছে। বিএনপির একজন নেতা একটা, আপনারা জানেন গত বছর একটা অনুষ্ঠানে তার এলাকার লোকজন দাওয়াত করেছে মুন্সিগঞ্জে, সেইখান থেকে 52 জন লোককে ধরে নিয়ে গেছে খাওয়ার জন্য দাওয়াত করেছে। এইরকম একটা অনুষ্ঠান আপনারা করলেন, আর যদি এখানে 30 জন লোক ধরে নিয়ে যাবে, আমাদের সবাই ধরে নিয়ে যায়, কী করা যায়? এরকম একটা রিপ্রেশন, একটা অত্যাচারিত জাতি। আমরা শুনেছি গেস্টাপো বাহিনীর কথা, আমরা শুনেছি নাৎসি বাহিনীর কথা, আমরা শুনেছি ইরাকে এরকম একটা কার্যক্রম হইতো, কিন্তু গেস্টাপো বাহিনী যেরকম মানুষকে ধরে নিয়ে একটা রিপ্রেশন অথবা তাদের এই যে গ্যাস চেম্বারে ভরে মানুষ মারত, বাংলাদেশে অনেকটা সেরকমই ছিল। আমার কাছে একটা ডকুমেন্ট আমি আজকে সাথে এখানে আনিনি, আমি প্লেনে যখন উঠবো ঠিক সেই সময় একটা লোক আমাকে একটা ডকুমেন্ট দিয়েছে প্লেনে ওঠার আগে। সেটা হলো এই জেনারেল জিয়া কি কাজ করেছে এবং তার সিনিয়র এক ইনস্ট্রাক্টর তার সাথে কথা বলেছে। এই কথোপকথনের একটা ডকুমেন্ট, সম্ভবত সেই লোকের নাম লেখে নাই, তিনি যে তার কমান্ডার ছিলেন সেই কমান্ডারই লিখেছেন এই কথাটা। তাই কি কি কাজ করেছেন তার একটা বিরাট ফর্দ ওর মধ্যে আছে, আমার কাছে আছে, কাগজটা আমি নেতার কাছে দেবো আগামীকালকে আশা করি। তো সেটার মধ্যে কত মানুষকে গ্রেপ্তার করা হবে, আর দরকার নেই, আমি খুব ভালো দাঁড়িয়েছি, অসুবিধা নেই। কত মানুষকে গ্রেপ্তার করা হবে, কত মানুষকে খুন করা হবে, কত মানুষকে ফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স করা হবে, মানে গুমের মধ্যে থাকবে, এবং কিভাবে মানুষকে আতঙ্কিত করা হবে তার একটা তালিকা ওর মধ্যে আছে। এটা ডেঞ্জারাস ব্যাপার। হিটলারের একটা বাক্য আপনাদের স্মরণ করিয়ে দেবে। হিটলার একটা বলেছিল, মানুষকে এমন একটা জায়গায় নিয়ে রাখো যেখানে মানুষ মনে করে সে বেঁচে আছে, সেটি তার জন্য উন্নতি, আর কোনো কিছুই না। ব্যবসা বাণিজ্য চাকরি টাকা পয়সা এরকম কিছু না, সন্তান সন্ততি না, নিজে বেঁচে আছে এটাই তার জন্য একটা বিরাট উন্নতি। বাংলাদেশকে হাসিনা ঠিক সেরকম একটা জায়গায় নিয়ে এসেছিল। হাসিনাকে আমাদের এই বিষয়টুকু কিন্তু জানতে হবে। আমি বলতে চাই, আমি শিক্ষক না, মানে শিক্ষকতা না, কিন্তু কিছু কিছু বিষয় আমাদের জানা দরকার। হাসিনা কি?
এই বিষয়টা যদি জানি তাহলে আমরা হাসিনার উত্থানকে জানবো, হাসিনার বাবাকে জানবো, আর হাসিনার এটা একটা লম্বা ইতিহাস হতে পারে, আমি অল্পই বলতে চাই। 1972 সালে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, 1972 সালে 10ই জানুয়ারি হাসিনার বাবা বাংলাদেশে আসে, শেখ মুজিবুর রহমান। তারপরে একটা বাংলাদেশি স্লোগান হয়েছিল, আপনাদের অনেকেই মনে আছে, আমি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো তখন স্লোগান দিয়েছে, এক নেতা এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ। এটা একটা স্লোগান। অল্প অল্প করে বলবো, তারপরে আমি মূল কথাটা বলতে চাই। তারপরে 1974 সালে দুর্ভিক্ষ হয়েছে, এদেশে 10 লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে, কাপড় পরেছে বাসন্তী জাল, কাপড়ের পরিবর্তে জাল পড়েছে, এদেশে মানুষ কচু খেয়ে গিয়ে জীবনযাপন করেছে। আমি যে এলাকায় থাকি, আমার এলাকায় এই নির্মম মানে অভাবের ছোঁয়া লেগে কত মানুষ মারা গেছে তা জানি না। আমি সাইকেল চড়তাম তখন ইউনিভার্সিটিতে, আমি সাইকেলে চড়ি। আমি সাইকেল চড়ে এখন যে প্রাইম মিনিস্টার অফিস, তার পাশটা একেবারে ফাঁকা ছিল, আপনারা দেখছেন কিনা জানি না, একেবারে ফাঁকা। ফার্মগেট থেকে একেবারে প্রাইম মিনিস্টার অফিস পর্যন্ত টোটালি ফাঁকা ছিল, এপাশে কোনো বিল্ডিং ছিল না, ডান পাশে। তাই আমি ফার্মগেট থেকে ওখান থেকে সাইকেলে আসতাম, ছোট্ট একটু রাস্তা, চিকন রাস্তা ছিল, রাস্তা বড় ছিল না। প্রত্যেকদিন সকালে দেখতাম এখানে 8টা 10টা লাশ এই পাশে শুয়ে রাখত। কোনো একটা শবে বরাতের রাত্রে আমরা কয়েক বন্ধু একত্র হয়ে আসছি হাইকোর্টের মাজারে, নামাজ টামাজ পড়ে এখানে আসছি। তো দেখি এক ভদ্রমহিলা ভিক্ষে করছে, তার সন্তান মারা গেছে, তাকে দাফন করার জন্য, সে টাকা দেওয়ার জন্য। তাহলে আমরা বন্ধুরা মিলে হিসেব করলাম যে 30 টাকা 35 টাকা লাগে দাফন করতে, আমরা টাকাটা দিয়ে দেবো। সেই লাশ নিয়ে মহিলাকে একটা রিক্সা উঠালাম, আমরা দুই তিনটা রিক্সা আজিমপুরে গিয়েছি। আজিমপুরে গিয়ে সেখানে ওই লোকের সাথে কথাবার্তা বলে এসে দেখি মহিলাও নাই, লাশও নেই। আমরা খুব অবাক হয়ে গেছি যে লাশ নাই, মহিলা নাই, গেল কোথায়? তো তারপরে আমরা সিদ্ধান্তে আসছি, এই টাকা দিয়ে এসেছি কিন্তু কবর দেওয়ার জন্য, সেই টাকা আবার ফেরত নিয়ে এসেছি। সেই সময় একজন মা তার সন্তানকে মৃত এই কথা বলে ভিক্ষা করত। হাসিনা বাংলাদেশকে এই জায়গায় নিয়ে এসেছে। হাসিনার বাবা আপনারা দেখছেন কিনা জানি না, অনেকের দেখার সুযোগ হয়েছে কিনা। আমার বয়স কিন্তু 70। আমার একদম একটা ফটোজেনিক মেমোরি ছিল, আমি ইউনিভার্সিটিতে পড়তাম তখন। আমার মনে আছে আমার বন্ধু মঠবাড়িয়া বাড়িতে, সে বাড়িতে যাওয়ার পর রক্ষী তাকে পিটিয়ে মেরেছে, কেন তা জানি না। আমি 2 বছর আমার মার কাছে দেখা করতে যেতে পারি না, শুধু রক্ষী ভয়। মানুষ এমন ছিল, একজনে বমি করেছে, আরেকজনে সেই বমি খেয়েছে। এটা ছিল 74 সাল। আমার বাড়ি পাথরঘাটা, একটা সাগরের পাড়ে, ওখানে আড়াইতলা বিল্ডিং ছিল, সাইক্লোন সেন্টার। তো একটা লোককে ধরেছে, তার নাম সৈজুদ্দিন।
সজুদ্দিন রে একটা ব্রিজের উপরে, যে নাস্তাপাড়া ব্রিজ, সেটার উপরে উঠেছে। তো তাকে বাজারে গেছিলাম আমি সেদিন, আমি সেই রকম একটা সময়, তো মানুষ রক্ষী বাহিনী উঠছে, সবাই পালাই গেছে। তো তখন সেই ওর কানটা কাটছে, কাইটা বেয়নেটের মাথায় ধরে তাকে বলছে এই কানটা কাট। আচ্ছা, যা মানুষ তার কানটা কাটছে, তার সামনে ধরছে কানটা কাট, জীবিত মানুষ। সাদা শার্ট গায়ে দেওয়া, তৎকালীন সময় একটা শার্ট ছিল, এখানে পকেটে, এখানে পকেট, এবার হাত বাঁধা ছিল, এবার ছোটো শার্ট, ইন্ডিয়ান টাইপের একটা শার্ট ছিল। তো সে কথা বলে না, একটা মানুষের দর দর করে রক্ত পড়ছে, এই জামা লাল হয়ে গেছে। তখন তাকে বেয়নেট চাষ করছে পিঠে, ঠিক এই পাছার উপরে। তো বলছে, স্যার কানটা আমার, নিজেরটা। সেই সজিউদ্দিনকে একটা ওই আড়াইতলা বিল্ডিং উপরে একটা বস্তার মধ্যে ফুটে লাঠি মেরে নিচে ফেলে দিয়েছে। তারপর সে মারা যায় না, কাঁদতেছে, হাত পা ভেঙে গেছে হয়তো বা। তারপর নদীতে ফেলে সেখানে লাঠি দিয়ে চাইপে ধরছে যাতে সে ওইখানে মারা যায়। হাবিব চেয়ারম্যান নামে একজন চেয়ারম্যান আছে আমাদের এলাকায়, এই যে কাঁঠালতলী ইউনিয়ন চেয়ারম্যান, তার বড় ভাইয়ের নাম নজরুল। সে রিলিফ কমিটিতে ছিল, সে কিন্তু একদম ভেলিয়েন্ট মুক্তিযুদ্ধ করেছে। তো তাকে নদীর পাড়ে নিয়ে একটা দাও দিয়ে কোপ দিয়ে কেটে দুই ভাগ করে নদীতে ফেলে দিয়েছে, তোর জন্য সরকার একটা গুলি আমরা খরচ করবো না। এই ছিল রক্ষী বাহিনীর আইন। বই একটা আছে, আপনারা যদি পড়েন বা থাকতে পারে আপনাদের কালেকশনে। আমাদের রেজওয়ান সিদ্দিক ছিল কথামালা রাজনীতি। পাকুন্দিয়া একটা জায়গা আছে ময়মনসিংহে, সেই পাকুন্দিয়াতে একটা ছেলে সিলেটে পালাইছিল এই মুজিব বাহিনীর ডরে। বাড়িতে এসে ভাত খেতে বসছে সকালবেলা, মা ভাত দিছে, টাইফয়েড ছিল ছেলেটা, 36 দিন পরে ভাত খেতে বসছে প্রথম। সেই সময় মুজিব বাহিনীর লোকেরা ঘিরে ফেলছে তাকে। ঘিরে ফেলার পরে তারপর তাকে সেখানে গুলি করে মারে। মারার পরে বলে গেছে যে এই লাশ কুকুরে না খাওয়া পর্যন্ত কোনো কবর দিতে পারবে না, এবং যদি কবর দাও তাহলে বাড়ির সবাইকে মেরে ফেলা হবে। আইনটা এইরকমই ছিল। তো সে লাশ কুকুরে কুকুরে খাবে, এখন সবাই ঘরের মধ্যে কান্দে, কেউ কিছু বলতে পারে না। তারা কত দূর গেছে, ধরেন 20 গজ বা 50 গজ গিয়ে আবার ফেরত এসছে। এসে তারা বলল, তার বাবাকে ডাকছে, তার বাবা আসছে, বলছে এই লাশের মাথা কেটে দাও আমাদের কাছে। বাবার কাছে বলতেছে লাশের কল্লা কাইটে দিতে, ছেলে। তা বাবা হাউমু করে কাঁদতেছে। তারপরে শেষ পর্যন্ত একটা কুড়াল তারা জোগাড় করছে, আইনে বাবার কাছে দিছে, এই কুড়াল দিয়ে তোমার বাবার ছেলের কল্লা কেটে দাও। তো বাবা কাইন্দা মূর্ছা গেছে, এখানে বেহুশ হয়ে পড়ছে, আমার ছেলের কল্লা আমি কেটে দেবো, কেমনে কাটবো? তারপরে শেষ পর্যন্ত বাবাকে দিয়ে, বাবার পায়ে গুলি করেছে, শেষ পর্যন্ত বাবাকে দিয়ে ছেলের কল্লা কাইটা সেইটা ফুটবলের মতো ছড় দিতে দিতে নিয়ে গেছে। বলে গেছে এই লাশ কুকুরে না খাওয়া পর্যন্ত মাটি দেওয়া যাবে না। সেই লাশ তারা মাটি দিতে পারে না, ঘরের মধ্যে মা আর বাবা কাঁদছে, আর লাশ বাইরে কুকুরে খায়। কুকুরে খাওয়ার পর তাদের অনুমতি নিয়ে মাটি দিতেছে। এই ছিল বাকশালী আইন।
হাসিনা তখন অস্ত্র, আমি অনেক ইতিহাস বলতে পারি, আমি এগুলো ইতিহাস বলতে চাই না। ছাত্রলীগ, ছাত্র দল এবং যুব দল, মানে ছাত্র কি বলে যুবলীগ এবং ছাত্রলীগ, এরকম লোকজনের অস্ত্র নেওয়ার জন্য কোনো লাইসেন্স লাগবে না। রক্ষী বাহিনী কয়টা গুলি খরচ করলো তার জন্য কোনো লাইসেন্স লাগবে না। এটি ছিল তাদের একটা আমল। সেই আমল থেকে আমি যখন মুক্ত হয় দেশ 1975 সালে, সেই 1975 সালে আমি যখন বাড়িতে যাই, আমার এক মানে আমরা নানি ডাকি, এলাকায় একটু অর্ধেক পাগল, মানে মানে বুঝে সবই, একটু পাগল। তাই ওনার সাথে দেখা, নানি কেমন আছেন? তো ভালো আছি। একটা পোটলা হাতে, নানি কি? ওই চাউল কিনছে। তো শেখ মুজিব মরছে, এই আজ এক বছর পরে চাউল কিনল, এবং সে খুশি মনে চাউল নিয়ে বাড়ি যেতেছে, এবং সে খুব দোয়া করতে যাইতেছে যে এই চাউলটা আমি কিনতে পারতাম না যদি শেখ মুজিব না মরত। ফেরাউনের মৃত্যু হয়েছে, এটা তার স্পিকার এই লন্ডনে এসে বিবিসির সাথে সাক্ষাৎ দিয়ে বলছে যে বাংলাদেশে ফেরাউনের মৃত্যু হয়েছে। 7 তারিখে জিয়াউর রহমান যখন মুক্ত হয়, মানুষের এই চাপে এবং বিশেষ করে সেনাবাহিনীর যে সদস্যরা ছিল তারা সবাই জিয়াউর রহমানের পক্ষে ছিল, ভালো মানুষ বলে। জিয়াউর রহমান তখন মুক্ত হয়। এই 7 তারিখের ঘটনা যদি সত্যি সত্যি কেউ ঢাকায় দেখে থাকেন তাহলে বুঝবেন যে 7 তারিখে কী হয়েছিল। আমি 7 তারিখে আমি নিজেও গুলির মুখে পড়ছিলাম, আধা আধা গুলির মধ্যে। কীরকম এত মানুষ হয়েছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়, আমি তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে সময় অ্যানেক্স ভবন আছে একটা, মানে ম্যাথ ফিজিক্স পড়ে, সেখানে গেছি, এত লোকের ভিড়, শহীদ মিনারে এত লোকের চাপ, শেষ পর্যন্ত ফাঁকা গুলি টুলি করছে আর্মিরা। আমিও গিয়ে একটু লুকিয়ে টুকিয়ে এসেছি, কিন্তু লোক ফিরাতে পারে না। এখন আপনি বাংলাদেশ থেকে এইখান থেকে আমি মালিবাগে গুলবাগে আমার বন্ধুর বাসায় গেছি, লোকে লোকারণ্য, ক্যান্টনমেন্টের দিকে গেছি, লোকে লোকারণ্য, যেখানে যাই সেখানে লোকে লোকারণ্য। এই ছিল তৎকালীন সময়। কেন এই সময়টা ঘটনা ঘটছে? আমাদের বাধ্য করেছে সেই কাজটি করতে, করেছে আমাদের পাশের দেশ। বলছে আমরা স্বাধীন হয়েছি, তাদের কোনো খাতাপত্রে আমাদের স্বাধীনতার নাম লেখা নেই। এটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ, যে কারণে এই আর্মিরা সারেন্ডার করেছে অরোরার কাছে। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ছিলেন আমাদের এমএজি ওসমানী সাহেব, তাকে সিলেটে হেলিকপ্টারে গুলি করা হয়েছে এবং তিনি সিলেটে নামছেন, তাকে ঢাকা আসতে দেন। বাংলাদেশের পক্ষে একজন লোক ছিলেন, তিনি একে খন্দকার সাহেব, পিছনে দাঁড়ানো, বসার চেয়ার পান না। 98,000 পাকিস্তানি সৈন্য ছিল বাংলাদেশে, তাদের রিপেট্রিয়েশন হয়েছে, তারা পাকিস্তানি ফিরে গেছে। সেই দলিলে স্বাক্ষর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান করতে পারেননি। কে করেছেন? ইন্দিরা গান্ধী আর জুলফিকার আলী ভুট্টো।
আমরা কি স্বাধীন করেছি? ওরা স্বাধীন করেছে আমাকে। কেন স্বাধীন করেছে তার একটি ছোট্ট বিষয় আপনাদের বলতে চাই, এটা আপনাদের বোঝার জন্য বলছি। যদি আপনি কিছু মনে করেন, আমি একটু লম্বা বক্তৃতা দিচ্ছি কিনা তা জানি না, দিতেও চাই না, তাই আপনাদের সময়টা সেভ করতে চাই। যে এটা দেখতে পান তো আপনারা সবাই দেখতে পেয়েছেন?
হ্যাঁ, দেখতে পাই। জি।
এটা ভারতের ম্যাপ, কিন্তু ম্যাপটা দেখাচ্ছি, জাস্ট ম্যাপটা দেখাইতে চাই, এটা দেখাবার জন্য। এই ম্যাপের মধ্যে আপনারা দেখবেন এই সবুজটা ভারতের ম্যাপ, তার ডান পাশেও ভারত, বাম পাশেও ভারত। বাংলাদেশ যেগুলো সাদা জায়গাটা এইটুকুর নাম বাংলাদেশ, এটুকু বাংলাদেশ। আচ্ছা, ওদের মধ্যে মাঝখানে আমরা জায়গা দখল করে বসে আছি, এটা ওদের সহ্য হয়?
স্বাভাবিক।
সহ্য হয় কিনা বলুন? আচ্ছা, যে কারণে এই বাংলাদেশটা দরকার। বাংলাদেশের সাথে এই মাঝখান দিয়ে ওদের ওই অংশ আর এই অংশের সাথে যোগাযোগের জন্য কোনো রাস্তা নেই। দেখছেন, মাত্র 17 কিলোমিটার রাস্তা, একটা চিকন রাস্তা, সেখানে যেতে দিল্লি থেকে 7 থেকে 8 দিন সময় লাগে, টাকাও লাগে। কাজে পৃথিবীর কোনো জায়গায় কিছু না লাগুক, এই জায়গাটা লাগেই তাদের, এটা লাগেই তাকে। এই লাগাবার জন্য তারা যা করা দরকার তার সবই করেছে, এবং সে কারণে তারা হাসিনাকে একজন শিখণ্ডী হিসেবে বাংলাদেশে বসিয়ে দেশটাকে দখল করার চেষ্টা করেছে। এটা কি বিশ্বাস করি আমরা? এটা বিশ্বাস করি কিনা? বিশ্বাস করি। এইবার একটু হাত দেখেন, খালি আমার সাথে হাত দেখেন, এটা কিছু দেখার জন্য। এটা আমরা বিশ্বাস করি, এটা বিশ্বাস করা উচিত আমাদের। কেন করা উচিত? 75 সালে সিকিম নামে একটা জায়গা ছিল, এই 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 ম্যাপের মধ্যে আছে, অংশ একটু দেখাই। এই যে উপরে, এই মাইকটি উঠান তো ভাই, কিছু মনে করেন না। এই যে ছোট্ট একটু জায়গা দেখেন, এই যে উপরে একটা ছোট্ট জায়গা দেখেন না একটা, এই জায়গাটা সিকিম।
সিকিম এটা।
এই জায়গাটা কিন্তু 95 সালে তারা দখল করছে। এই ডান পাশের সাদা জায়গাটা হলো, আমি মুখে বলতে পারি, মাইক দরকার নেই, মাইক দরকার নেই, আমি মুখে শুনতে ভালো শোনা যায়, অসুবিধা নেই। মুখে শুনতে পারেন না আপনারা? ফার্স্ট ক্লাস শোনা যায়। এই ডান পাশের জায়গাটা হলো ভুটান আর বাম পাশের জায়গাটা হলো নেপাল। এই দুইটা জায়গা তাদের এরা টার্গেটে আছে, এদের পেটের মধ্যে। কিন্তু বাংলাদেশকে ছাড়া তারা চলতেই পারে না। আবার দেখছেন নাকি, এটা চলতেই পারে না, চলা যায় না। সেই জন্য এই পাকিস্তানকে ভাঙার জন্য এই প্রোগ্রামটা করেছে। এই বক্তৃতাটা এখন অনেকে দেয়। আমি এই বক্তৃতা দিয়েছি 1988 সালে আমি বক্তৃতা দিয়েছি, এই বক্তৃতা দিয়েছি 1988 সালে। তখন কেউ স্বপ্নও করে নাই, কি কল্পনা করে নাই, এবং মনে করছে যে এই বক্তৃতা দিলে কি ঠিক হবে। আমি পার্লামেন্টে বক্তৃতা দিয়েছি, আমি 1988 সালে এমপি হয়েছি, আমি পার্লামেন্টে বক্তৃতা দিয়েছি এইটা, যে আমরা কি স্বাধীন হয়েছি নাকি আমাদের দখল করা হয়েছে, কোনটা। শেখ মুজিবুর রহমান নিজে আত্ম